আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বেড়েছে পাল্টাপাল্টি হামলা। এরপর জানিয়ে দেব প্রতিরোধ যোদ্ধাদের ক্ষতি হলে কঠোরতম জবাব, ইসরায়েলি প্রধানমন্ত্রীর হুমকির জবাব দিল হামাস। এদিকে গিনি উপসাগরে মিশনের পরিকল্পনা ইউরোপীয় ইউনিয়নের। এবং জানিয়ে দিব রোবোটাইন দখলে জাপোরিজিয়াতে আরও এগোলো ইউক্রেনের সেনা। এদিকে ন্যাটোর সঙ্গে একাধিকবার ইউক্রেনের গোপন বৈঠক। সর্বশেষ জানিয়ে দিব মুসলিমদের আনন্দের জোয়ার, নিউ ইয়র্কে প্রকাশ্যে আজানের অনুমতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই মুহূর্তে এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে বেশি বেশি করে লাইক অ্যান্ড কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বেড়েছে পাল্টাপাল্টি হামলা। উত্তর ও মধ্য ইউক্রেনের রাশিয়ার ছোড়া চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের আরেক দফা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একজন নিহত হয়েছেন। গতকাল রোববার রাশিয়ার বেলগোরদ অঞ্চলের গভর্নর বলেছেন, একটি ড্রোন বিস্ফোরিত হয়ে এক ব্যক্তি নিহত হয়েছেন। এর আগে সীমান্ত এলাকায় ইউক্রেনের দুটি ড্রোন ভূপাতিত করা হয় বলে যারা এর আগে সীমান্ত এলাকায় ইউক্রেনের দুটি ড্রোন ভূপাতিত করা হয় বলে জানায় রাশিয়া। রাশিয়া এবং দেশটি নিয়ন্ত্রিত ক্রিমিয়া উপদ্বীপের সম্প্রতি দফায় দফায় ড্রোন হামলার ঘটনা ঘটেছে। এর আগে জুলাই মাসে কিয়েভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, চলমান সংঘাতকে রুশ ভূখণ্ডে ফেরানো হবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাতে এবং সকালে ব্রিয়ানস্ক ও কুরস্ক অঞ্চলে দুটি ড্রোন শনাক্ত ধ্বংস করা হয়। কুরস্ক অঞ্চলের গভর্নর জানান, রাতে কুরস্ক শহরের একটি অ্যাপার্টমেন্ট ভবনে ড্রোন আছড়ে পড়লে কয়েক তলার জানালা ক্ষতিগ্রস্ত হয়। এদিকে গতকাল ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাতে উত্তর ও মধ্য ইউক্রেনে রাশিয়ার ছোড়া চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। বিমান বাহিনী আরও জানিয়েছে, এ হামলার শব্দের চেয়ে বেশি গতিসম্পন্ন বোমারু বিমানও ব্যবহার করে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনে মাঝ আকাশে দুটি প্রশিক্ষণ যুদ্ধ বিমানের সংঘর্ষে দেশটির তিন বৈমানিক নিহত হয়েছেন। তাদের মধ্যে জোশ নামে পরিচিত চৌকস এক বৈমানিকও রয়েছেন। গত শনিবার দেশটির বিমান বাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। গত বছর ইউক্রেনের রাশিয়ার অভিযান শুরুর পর এখন পাল্টা হামলা চালাচ্ছে কিয়েভ। বিমান বাহিনীকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান হাতে পাওয়া শুরু করেছে তারা। এমন পরিস্থিতিতে তিন বৈমানিকের নিহত হওয়ার ঘটনা দেশটির বিমান বাহিনীর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইগোনাত বলেন, নিহত বৈমানিকদের একজন আন্দ্রি পিলোসুস্কোভ, তিনি জোশ নামে পরিচিত ছিলেন। তরুণ এই পাইলট খুবই চৌকস ছিলেন। বিমান বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী বিধ্বস্ত হওয়া ইউক্রেনের প্রশিক্ষণ যুদ্ধবিমান দুটি ছিল এল উনচল্লিশ মডেলের। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। প্রতিরোধ যোদ্ধাদের ক্ষতি হলে কঠোরতম জবাব দেব বলছে হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রীর হুমকির জবাব দিল হামাস। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস নেতাদের হত্যা করার যে হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। গাজাভিত্তিক সংগঠনটি বলেছে, তেল আবিব তেমন কোনো ধৃষ্টতা দেখালে তাকে কঠোরতম জবাবের মুখোমুখি হতে হবে। নেতানিয়াহু গতকাল হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান সালেহ আল আরোরি সহ অন্যান্য হামাস নেতাকে হত্যার হুমকি দেন। জর্দান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী প্রতিশোধমূলক হামলা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে যুদ্ধবাজ নেতানিয়াহু ওই হুমকি দিয়েছেন। হামাস রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে পাল্টা জবাব দিয়ে বলেছে, এটি নেতানিয়াহুর একটি ফাঁপা বলি যা দিয়ে প্রতিরোধ যোদ্ধাদের ভয় দেখানো যাবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়, সালেহ সহ সকল প্রতিরোধ যোদ্ধা ও ফিলিস্তিনি জনগণের পক্ষ থেকে জীবন উৎসর্গ করার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। কাজেই হত্যা করার হুমকি দিয়ে ফিলিস্তিনিদের মনোবল টালানো সম্ভব নয়। জেরুজালেম, আল কুদুস ও আল আকসা মসজিদ পুনরুদ্ধার না করা পর্যন্ত দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম চলবে। হামাসের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রতিরোধ আন্দোলনের মুখে দিশেহারা হয়ে পড়া ইসরায়েল যেন একথা জেনে রাখে যে প্রতিরোধ যোদ্ধাদের কোনো রকম ক্ষতি করা হলে কঠোরতম উপায়ে তার জবাব দেওয়া হবে। সূত্র পার্স টুডে। গিনি উপসাগরে মিশনের পরিকল্পনা ইউরোপীয় ইউনিয়নের। ইউরোপীয় ইউনিয়ন চলতি শরৎকালে পশ্চিম আফ্রিকায় একটি নতুন মিশন শুরু করবে বলে একটি জার্মান সংবাদপত্র জানিয়েছে। সম্মিলিত সামরিক বেসামরিক অভিযানের লক্ষ্য হবে জিহাদি গোষ্ঠীর মদদে তৈরি হওয়া অস্থিরতাকে ঠেকানো। রবিবার কূটনীতিকদের বরাত দিয়ে জার্মান সংবাদপত্র দ্য ভেট আম জনটাগ জানায়, আফ্রিকার দেশ ঘানা, টোগো, বেনিন ও আইভরি কোস্টে পুলিশ ও সেনা মোতায়েন করে ইউএর সদস্য দেশগুলোর পশ্চিম আফ্রিকার গিনি উপসাগরে অভিযান শুরু করতে রাজি হয়েছে। সংবাদপত্রটির তথ্য অনুযায়ী এই অভিযান বা মিশনের লক্ষ্য স্থানীয় নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া, সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য প্রস্তুতিতে সহায়তা করা, প্রযুক্তিগত সহায়তা দেওয়া, নিরাপত্তা খাতে জোর দেওয়া, আত্মবিশ্বাস বজায় রাখার পদক্ষেপগুলো বাস্তবায়িত করা। লুক্সেমবার্গে চলতি বছরের অক্টোবরে এক বৈঠকে ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের আনুষ্ঠানিক অনুমোদনের পর মিশনটি চালু করার কথা। পরিকল্পিত মিশনের পেছনের কারণ হল ইউএর উদ্বেগ কঠোর ইসলামপন্থী দলগুলো পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চল থেকে গিনি উপসাগরের দক্ষিণ উপকূলীয় দেশগুলো থেকে তাদের সক্রিয়তা কার্যকলাপ বাড়াতে পারে, যা এই অঞ্চলে ব্যাপক অস্থিরতা তৈরি করতে পারে। ইসলামিক এবং আল কায়দার সঙ্গে যুক্ত চরমপন্থী গোষ্ঠীগুলোর জঙ্গি কার্যকলাপ সাম্প্রতিক বছরগুলোতে মালি, নাইজার ও বুরকিনা ফাসোর মতো দেশগুলোতে সক্রিয় হয়ে উঠেছে। সাহেলে সামরিক শাসনকে সমর্থনকারী ওয়াগনার সেনাদের মাধ্যমে এলাকায় রুশ প্রভাব ছড়িয়ে পড়েছে। ইউ এই অঞ্চলে রাশিয়ার প্রভাব মোকাবেলা করতে চায়। এদিকে ফরাসি ও জার্মান বাহিনী মালির সেনাবাহিনী ও পুলিশকে প্রশিক্ষণ দিচ্ছিল, কিন্তু মালি তাদের বের করে দেওয়ার পর ইউএর জন্য পরিস্থিতি আরও জটিল হয়েছে। সংবাদপত্রের প্রতিবেদন বলছে, বেনিন ও ঘানা ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে ইউকে তাদের ভূখণ্ডে মিশন মোতায়েন করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। অঞ্চলের বেশ কয়েকটি দেশ অভ্যুত্থানের পর সামরিক সরকারের অধীনে রয়েছে। ছাব্বিশে জুলাই নাইজারেও জান্তা সরকার ক্ষমতা দখল করেছে। মালি ও বুরকিনা ফাসোতেও সামরিক জান্তা ক্ষমতা দখল করেছে। জান্তা নিয়ন্ত্রণ নেওয়ার পর নাইজারের পতন বিশেষভাবে উদ্বেগজনক, কারণ এটি সমগ্র অঞ্চল জুড়ে পশ্চিমা শক্তিগুলোর প্রধান সহযোগী ছিল। রোবোটাইন দখলে জাপোরিজিয়াতে আরও এগোলো ইউক্রেনের সেনা। জাপোরিজিয়াতে রুশ সেনার কাছ থেকে রোবোটাইন দখল করে নিয়েছে এবং আরও এগিয়ে যাওয়ার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক মুখপাত্র জানিয়েছেন, দক্ষিণ জাপোরিজিয়াতে তারা রাশিয়ার প্রতিরোধ ভেঙে এগোতে সক্ষম হয়েছেন। তারা এবার মোভোপ্রোক্রোভিভকা দখল করতে চাইছে। ইউক্রেনের এই দাবি স্বাধীনভাবে যাচাই করে দেখা সম্ভব হয়নি। তবে সমর বিশেষজ্ঞরা জানিয়েছেন, ইউক্রেন আবারও রোবোটাইন দখল করতে পেরেছে। এর আগে ইউক্রেনের সেনা টোকমাক শহর দখল করে আরও এগিয়ে মেলিটোপোলও দখল করেছিল। ইউক্রেন চাইছে ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার সংযোগ বিচ্ছিন্ন করে দিতে। এদিকে রাশিয়া জানিয়েছে, শনিবার রাতে মস্কো অন্যান্য জায়গায় ড্রোন হামলার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই সব ড্রোনগুলি ধ্বংস করা হয়েছে। সংবাদ সংস্থা তাস জানিয়েছে, মস্কোর বিমানবন্দরগুলি কিছুক্ষণ বন্ধ রাখা হয়েছিল। ইউক্রেন সীমান্ত বিমানবন্দর বন্ধ রাখা হয়েছিল। মস্কোর মেয়র জানিয়েছেন, ক্রেমলিন থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে ড্রোনগুলি ছিল, সেগুলিকে ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের সীমান্তের গ্রাম কুপিয়নোতেও ড্রোন ধ্বংস করা হয়েছে বলে রাশিয়া দাবি করেছে। সূত্র ডয়েচে ভেলে রয়টার্স। ন্যাটোর সঙ্গে একাধিকবার ইউক্রেনের গোপন বৈঠক। রাশিদুল ইসলাম এর সূত্রে ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি জালুঝনি এবং মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের জেনারেলদের মধ্যে গোপন বৈঠকের কথা নিশ্চিত করেছে ইউক্রেন। দেশটির বলেছে, দুপক্ষের মধ্যে এই ধরনের বৈঠক অনেকবারই হয়েছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সিনিয়র সামরিক উপদেষ্টা মিখাইল পদোলিয়াক বলেন, জালুঝনি এবং ন্যাটো জোটের কমান্ডাররা চলতি মাসে বেশ কয়েকবার এ ধরনের গোপন বৈঠক করেছেন। শনিবার ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা গার্ডিয়ান জানিয়েছে, ন্যাটো জোটের শীর্ষ পর্যায়ের কমান্ডাররা পোল্যান্ড ইউক্রেন সীমান্তের একটি গোপন স্থান সফর করেছেন। এগারো দিন আগে ইউক্রেনের commander in chief Valery Zaluzhny এবং তার পুরো কমান্ড টিমের সঙ্গে ন্যাটো জেনারেলরা গোপন বৈঠক করেন। এই রিপোর্ট প্রকাশের পর পোদোলিয়াক গতকাল ইউক্রেনের একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এ ধরনের বহু বৈঠক হয়েছে। তিনি বলেন, ইউক্রেনের সামরিক কৌশল যথেষ্ট নমনীয় রাখা হয়েছে, যাতে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়।
নিউ ইয়র্কে প্রকাশ্য আজানের অনুমতি, চার দেওয়ালের ভেতরে আর নয়, আজান এবার প্রকাশ্যে। নিউ ইয়র্কে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো মুসলিমদের। শনিবার শহরের মেয়র অফিসের কমিউনিটি অ্যাফেয়ার্স কর্তৃপক্ষ প্রকাশ্যে আজান দেওয়ার অনুমোদন দেয়। মুসলিম কমিউনিটির আবেদনের পরিপ্রেক্ষিতে রাজ্যের এই ঘোষণায় আনন্দের জোয়ার বইছে মুসলিম সমাজে। রাজ্যের সাউন্ড ল অনুযায়ী সকাল নয়টার পূর্বে এবং সূর্যাস্তের পর অনুমতি ব্যতীত কোথাওই উচ্চ আওয়াজ মাইক ব্যবহার করা যাবে না। সেই কারণে ফজর এবং এশা ব্যতীত এখন থেকে জোহর, আসর এবং মাগরিব এই তিন ওয়াক্ত নামাজের আজানের জন্য আর অনুমতি লাগবে না। তবে এই তিন সময়ের আজান।